প্রেম ভক্তি হইল না মোর হবার কালে, মুর্শিদ প্রেমে প্রেম ভক্তি হইল না মোর হবার কালে। আর কি হবে সাধন ভজন, আর কি হবে সাধন ভজন যৌবনেরই সময় গেলে। যারা যুবক আছেন তারা কল্পনা করেন যে সময় তো চলে যাচ্ছে, কদ্দূর পাইলাম। যাদের দাড়ি পাকা ধরছে আপনারাও কল্পনা করেন, হাই হাই পাকা তো শুরু হয়ে গেছে। ছেলে মেয়ে যাদের বড় হয়ে যাচ্ছে কল্পনা করেন, ছেলে মেয়ে তো বড় হয়ে যাচ্ছে, একদিন নাতি নাতনি হয়ে যাবে, আমি এখনো তো পাই নাই, এখনো তো আমার লক্ষ্যে আমি পৌঁছাই নাই। এভাবে কি দিন যাবে, এভাবে কি চলবে নাকি আমার? আমার তো এখনো কোর্স কমপ্লিট হয় নাই, না জানি কোন জায়গায় আমার ভুলটা। আর কি হবে সাধন ভজনের, কি হবে সাধন ভজন যৌবনেরই সময় গেলে। আর কি হবে সাধন ভজন, আর কি হবে সাধন ভজন যৌবনেরই সময় গেলে। মুর্শিদ প্রেমে প্রেম ভক্তি হইল না মোর হবার খানে। হাই হাই সে বাবা, এই পর্যন্ত যত মাজ্জবলির সাথে দেখা হয়েছে, বৃদ্ধ কোনো মাজ্জব আমি পাই নাই, খুব একটা, খুব কম পাইছি জীবনে বৃদ্ধ মাজ্জব, বেশিরভাগই যুবক, বেশিরভাগই যুবক পাইছি আমি। ধরেন এইটটি পার্সেন্ট মাজ্জব দেখছি যুবক, মানে যার হয় শুরুতেই হয়ে যায়, যার হয় না কেন জানি সময় নেই, কেন জানি হয় না, কোথায় যেন একটা ঘাটতি আছে, কোথায় যেন একটা গ্যাপ আছে, নাকি বরাদ্দই নাই। হাই হাই, এমন যদি হয় যে আমার আসলে বরাদ্দই নাই, বিফলে এই জীবন তো বিফলে, এই জীবনের বিফলে কোনো দাম হইল না, কোনো দাম রইল না এই জীবনের। হায় হায় শেষ বাজারে গেলে পরে, শেষ বাজারে গেলে পরে খালি হাতে বাড়ি ফিরে। হায় হায় শেষ বাজারে গেলে পরে, শেষ বাজারে গেলে পরে খালি হাতে বাড়ি ফিরে। মুর্শিদ প্রেমে প্রেম ভক্তি হইল না মোর হবার কালে। মুর্শিদ প্রেমে প্রেম ভক্তি হইল না মোর হবার কালে। আর কি হবে সাধন ভজন, আর কি হবে সাধন ভজন যৌবনেরই সময়। মুর্শিদ প্রেমে প্রেম ভক্তি হইল না মোর হবার কালে। হীরা মন নিকের দেশে আমার মুর্শিদ আছে। হীরা মন নিকের দেশে আমার মুর্শিদ সাত সমুদ্র তেরো নদী। বাবা, সাত সমুদ্র কিন্তু শুধু পানির সমুদ্র না, সাতশো সমুদ্র হইল কামের সমুদ্র, লোভের সমুদ্র, সংসার, চাকরি, ব্যবসা, বাণিজ্য, এগুলো তো সমুদ্রের মতো যেগুলো আটকায় রাখে আপনারে। সন্তান, স্ত্রী, স্বামী, ব্যবসা, বাণিজ্য, চাকরি, এসব কিছু বড় বড় সমুদ্র, পার হইতে দেয় না, পার হইতে দেয় না। সাত সমুদ্র তেরো সাত সমুদ্র তেরো নদী কেমনে দিতাম পারি।
হীরা মনমা নিকের দেশে আমার মুর্শিদ আছে। হীরা মনমা নিকের দেশে আমার মুর্শিদ আছে। মুর্শিদ যদি হয় কান্ডারি, আমি ভব নদী দেব পারি রে। মুর্শিদ যদি হয় কান্ডারি, আমি ভব নদী দেব পারি রে। আমি পার হইয়া চলে যাব, পার হয়ে চলে যাব জান্নাতুল ফেরদাউসে। হায় হায় পার হইয়া চলে যাব, পার হইয়া চলে যাব জান্নাতুল ফেরদাউসে। হীরা মন মা নিকের দেশে আমার মুর্শিদ হা হীরা মন মা নিকের দেশে আমার মুর্শিদ আছে।